বর্ডারটাকে সুরক্ষিত করবার দায়িত্ব কার? আজকে সতেরো লক্ষ বা দশ লক্ষ কি পাঁচ লক্ষ কি একজনও যদি অবৈধ শরণার্থী আমাদের এখানে এসে থাকে, অবৈধ অনুপ্রবেশকারী যদি এসে থাকে, এই প্রশ্নের উত্তর আমাদের রাজ্য বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নয়, সরাসরি শুভেন্দু অধিকারীর করা উচিত অমিত শাহর কাছে, কারণ তার দ্বারা চালিত যে দপ্তর, সেই দপ্তরের নিয়ন্ত্রণাধীন হচ্ছে গিয়ে বিএসএফ। একুশে জুলাই পাল্টা একটা সভা করতে গিয়ে কিভাবে মুখ পুড়েছে, যদি সত্যি ভারতীয় জনতা পার্টির কোনো সম্মান থেকে থাকে, যদি ভারতীয় জনতা পার্টি এখনো মনে করে যে পশ্চিমবাংলার বুকে নিজের পতাকাটা জিয়ে রাখবে বা পঞ্চাশের নিচে নিজের আসনটা করবে না, এখনো সময় আছে এই রাজনৈতিক ক্যারেক্টার যার নাম শুভেন্দু অধিকারী, সেটাকে একটু থামাক, তার পায়ে বেরিয়ে দিক।
এই মুহূর্তে সব থেকে বড় যে গুরুত্বপূর্ণ একটা ইস্যু সেটা হলো ভোটার তালিকা সংশোধন। বিহারে আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে, আর সেই মুহূর্তেই নির্বাচন কমিশন নবান্নে চিঠি পাঠিয়েছে যে ভোটার তালিকা সংশোধন করার। তো এই বিষয়টা নিয়েই আজকে কথা বলবো। আমাদের সাথে রয়েছে তৃণমূল মুখপাত্র শুভম দাস। তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
প্রথমত ভাই অমিতকে অনেক ধন্যবাদ এবং অনেক শুভ কামনাও নতুন করে নতুন উদ্যমে এই পুরো বিষয়টাকে শুরু করবার জন্য। আর আমি কোনো তৃণমূল মুখপাত্র নই, কিন্তু তৃণমূল সমর্থক হিসাবে বা তৃণমূল একজন কর্মী হিসাবে বা এই যে একুশে জুলাই, গত একুশে জুলাই আমরা উপস্থিত ছিলাম, সমবেত ছিলাম, নেত্রীর বার্তা বাহক হিসাবে, অন্যতম একজন বার্তা বাহক হিসাবে যেটুকু যেটুকু কথা বলতে পারি। দেখুন, বক্তব্য খুব পরিষ্কার, ভারতীয় জনতা পার্টি শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন রাজ্যে তারা যখন ভোটে পারেনি, তারা তখন অন্যভাবে চেষ্টা করেছে সেই রাজ্যকে বিপদে ফেলার। আমরা জানি এই পশ্চিমবাংলায়, আমি যাচ্ছি সরাসরি নির্বাচন কমিশনের বিষয় বা ভোটার কার্ড সংশোধনের বিষয়ে, কিন্তু তার আগে আমরা ভুলে গেলে চলবে না, এর আগেও আমরা দেখেছি একশো দিনের কাজ থেকে শুরু করে বাংলার আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্ন জনমুখী জনকল্যাণমূলক প্রকল্পগুলোর টাকা তারা দিনের পর দিন আটকে রেখেছে। আজকে এই সময়, যে সময় আমরা এখানে সমবেত হয়েছি, এই সময়ও কিন্তু সেই টাকা কিন্তু আমাদের রাজ্যকে দেওয়া হয়নি। আজকে তার পরবর্তীতে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম চেষ্টা করবার পর যখন তারা দেখেছে তারা পেরে উঠছে না, এখন একটা নতুন নাটক, নতুন রকম একটা সাজানো মেলোড্রামা আমাদের সবার সামনে এসে প্রস্তুত করেছে, যে কিনা ভোটার তালিকা সংশোধন। হ্যাঁ, আমরা জানি প্রতি বছরই সারা বছর জুড়ে একটা ভোটার তালিকা সংশোধনের কাজ চলে, অনলাইনের মাধ্যমে চলে, কিছু কিছু সময় বিশেষভাবে একটা ক্যাম্প করা হয়, সে ক্যাম্পের মাধ্যমে ভোটার তালিকা সংশোধন করা হয়। কিন্তু এর বাইরে বেরিয়ে এখন প্রশ্ন হচ্ছে, এই ভোটার তালিকা সংশোধন করবার কি এমন প্রয়োজন পড়লো? প্রয়োজন পড়লো এই কারণে, কারণ তারা বুঝে গেছে যে এই রাজ্যে আলাদা করে হাওয়া পাওয়া যাবে না। তারা বুঝে গেছে বিহারের মতন রাজ্য, যে রাজ্যের মনে রাখতে হবে গত বছর তারা সরকার গড়তে পারলো না, নরেন্দ্র মোদীকে যাদের সাহায্য নিতে হলো তাদের অন্যতম শরিকের সেই রাজ্য, এবং এখন সেই শরিকদের প্রতি শরিক ধর্ম পালন করবার জন্য তারা চেষ্টা করছে এই নতুন এসআইআর এর নাম করে তারা সেখান থেকে লক্ষ লক্ষ যারা যোগ্য, আমি আবারও বলছি যারা যোগ্য ভোটার, তাদের ভোটার কার্ড ক্যান্সেল করার। কেন যোগ্যের কথা বলছি? কারণ এদের ভোট নিয়েই তো দু হাজার চব্বিশে মোদিবাবু আবার প্রধানমন্ত্রী হয়েছেন, এদের ভোট নিয়েই তো নীতিশবাবু তিনি এখনো মুখ্যমন্ত্রিত্ব করে যাচ্ছেন, এদের ভোট নিয়েই তো দু হাজার উনিশ সালে মোদিবাবু এসেছিলেন, দু হাজার চোদ্দোতেও মোদিবাবু এসেছিলেন। তাহলে যখন তুমি জিতেছো, যখন তোমার ভোট ছিল, তখন এই ভোটাররা যোগ্য, তখন এই ভোটাররা ন্যায্য। আর এখন যখন সময় এসেছে, যখন বুঝতে পারছেন যে বিহারের পাল্টু বাবু বা পল্টু বাবু যাই বলবেন না কেন, সে নীতিশ কুমার আর নতুন করে হাওয়া পাচ্ছে না পালে, তাই সেই পালে হাওয়া দেওয়ার জন্য এই ভোটার তালিকা সংশোধনের নাম করে বেছে বেছে টার্গেটেড এরিয়াতে টার্গেটেড মানুষগুলোকে ভোটার তালিকার বাইরে বের করে একটা আলাদাভাবে যদি অক্সিজেন যোগানো যায়, সেই চেষ্টার একটা নিদর্শন আমরা দেখতে পাচ্ছি বিহারের বুকে। তবে পশ্চিমবাংলাতেও এর যে চেষ্টা ওনারা চালাচ্ছেন, আপনি যেটা প্রশ্ন করলেন, নবান্নে ইতিমধ্যেই বিভিন্নবারে, সেদিনকে আমরা নেত্রী নেত্রীর কাছ থেকেও শুনলাম, একুশে জুলাই আমাদেরকে নেতৃত্ব শোনালেন, আমরা প্রত্যেকে জেনেছি যার মাধ্যমে যে বিভিন্নভাবে এনআরসির সামনে, এনআরসিকে সামনে রেখে হোক, ট্রাইব্যুনালকে সামনে রেখে হোক, বা আজকে আসাম সরকারের থেকে পাওয়া আমাদের কোচবিহারের যে নাগরিকরা তাদের হাতে পাওয়া গতকালও পেয়েছে, তো তাদের যে বিভিন্ন রকম পিটিশন হোক, তারা চেষ্টা করছে এই বারে বার করে এইভাবে ভাগ করে শান্ত বাংলার পরিস্থিতিকে অশান্ত করবার। কিন্তু আমি বলছি যে বা যারা যোগ্য, সরাসরি তো আমাদের বক্তব্য আছে, কেউ যদি অযোগ্য থেকে থাকে, কেউ যদি অবৈধ থেকে থাকে, আপনি তাকে খুঁজে বের করুন। কিন্তু যার ভোট নিয়ে আপনি দু হাজার চব্বিশে নির্বাচন করলেন, যার ভোট নিয়ে আপনি দু হাজার উনিশের দু হাজার চোদ্দোর ভোটটা করলেন মোদিবাবু, আজকে তাদেরকে নিজের কোনো অন্য দরকারের জন্য তাদেরকে অবৈধ বলে দাগিয়ে দেবেন, এ জিনিসটা শুধুমাত্র রাজনৈতিকভাবে নয়, সামাজিকভাবে নয়, গোটা বিশ্বের বুকে যদি আমরা তাকিয়ে দেখি, এটা মানবিকতার দিক থেকে বড্ড ভুল।
বিরোধীরা বলছে বাংলাতে নাকি অনুপ্রবেশকারীর একটা আশ্রয়স্থল হয়ে গেছে, রোহিঙ্গা অনুপ্রবেশকারী, তো আপনি এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, প্রথম বিষয় বিরোধীরা নয়, বারে বার করে চেষ্টা করছে খুব বিশেষভাবে ভারতীয় জনতা পার্টি, বা আরো ভালো করে বলতে গেলে শুভেন্দু অধিকারী চেষ্টা করছেন এই বক্তব্যটাকে বারবার তুলে ধরার। আসলে দিন দিন যত যাচ্ছে, যত ভোট এগিয়ে আসছে, নিজেকে রাজনৈতিক কার্টুনে পরিণত করে দিচ্ছেন শুভেন্দু অধিকারী। তিনি সেদিনকেই বলছেন, যেটা নেত্রীরও বক্তব্য, সতেরো লক্ষ শরণার্থী নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা নাকি আমাদের রাজ্যে প্রবেশ করেছে। আমার প্রশ্ন তো এই জায়গায় যে বিএসএফটা কার কাছে? ভারতের যে সীমানার বর্ডারটাকে নিয়ন্ত্রণ করবার, বর্ডারটাকে সুরক্ষিত করবার দায়িত্ব কার? আজকে সতেরো লক্ষ বা দশ লক্ষ কি পাঁচ লক্ষ কি একজনও যদি অবৈধ শরণার্থী আমাদের এখানে এসে থাকে, অবৈধ অনুপ্রবেশকারী যদি এসে থাকে, এই প্রশ্নের উত্তর আমাদের রাজ্য বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নয়, সরাসরি শুভেন্দু অধিকারীর করা উচিত অমিত শাহর কাছে। কারণ তার দ্বারা চালিত যে দপ্তর, সেই দপ্তরের নিয়ন্ত্রণাধীন হচ্ছে গিয়ে বিএসএফ। আমি তো বলছি যে বিএসএফ কেন পারছে না সেই জায়গাটা আটকাতে? কোনো কিছু যদি পাচার হয়ে থাকে, মানুষ পাচার থেকে শুরু করে কোনো রকম কোনো অনুপ্রবেশ যদি ঘটে থাকে, কোনো রকম কোনো জিনিস যদি সেখান থেকে পাচার হয়ে থাকে, সে দায়িত্ব সম্পূর্ণ বিএসএফ এর উপরে থাকবে। আমরা তো বলছি আপনি খুঁজে খুঁজে বের করুন, তাদেরকে খুঁজে খুঁজে বের করুন, তাদের সাথে যা ব্যবস্থা নেওয়ার আইন মেনে, নিয়ম মেনে আপনি সেটা করুন, কিন্তু কোনোভাবেই একজনও বৈধ বা জেনুইন ভোটার, জেনুইন আমাদের দেশের নাগরিককে আপনি যদি আটকানোর কথা মনে রাখেন, ভুলে যাবেন না, এই বাংলার মাটি প্রতিবাদের মাটি, দুর্জয় ঘাটি। এই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনাকে যদি এইখানে সিংহাসন দখল করতে হয়, আপনাকে যদি বাংলার মানুষের মন এবং মনন যদি দখল করতে হয়, আপনাকে গণতান্ত্রিকভাবে লড়াই করে দখল করতে হবে। এরকম হাওয়া গরম করে হাওয়াবাজি করে লাভ নেই। আমরা দেখেছি একুশে জুলাই পাল্টা একটা সভা করতে গিয়ে কিভাবে মুখ পুড়েছে। যদি সত্যি ভারতীয় জনতা পার্টির কোনো সম্মান থেকে থাকে, যদি ভারতীয় জনতা পার্টি এখনো মনে করে যে পশ্চিমবাংলার বুকে নিজের পতাকাটা জিয়ে রাখবে বা পঞ্চাশের নিচে নিজের আসনটা করবে না, এখনো সময় আছে এই রাজনৈতিক ক্যারেক্টার যার নাম শুভেন্দু অধিকারী, সেটাকে একটু থামাক, তার পায়ে বেরিয়ে দিক।
তাহলে কি মনে করছেন নির্বাচন কমিশন সেটা কি বিজেপির কথায় চলছে?
অবশ্যই এ নিয়ে তো আমাদের কোনো দ্বিমত নেই। আমরা বারে বার দেখেছি নির্বাচন কমিশনের পক্ষপাত দুষ্ট এক এক আচরণ, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের যে পক্ষপাত দুষ্ট আচরণ, সেগুলো তো আমরা দেখেছি দু হাজার চব্বিশের নির্বাচনে। কিন্তু কি হলো, যে দু হাজার উনিশে বা দু হাজার চোদ্দতে নরেন্দ্র মোদী এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তিনি আমাদের দেশ শাসন করলেন, দু হাজার চব্বিশে ভারতবর্ষের নাগরিক তাকে গণতান্ত্রিকভাবে থাপ্পড় মেরে বুঝিয়ে দিল যে যে বা যারা ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের কাঠামো, ভারতবর্ষের গণতান্ত্রিক এই পরিকাঠামোকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, তারা হারিয়ে গেছে। সেই হারিয়ে যাওয়ার জন্যই সে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। নির্বাচন কমিশনের সাহায্য বলুন, আজকে বিভিন্ন কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় দপ্তরগুলোর, কেন্দ্রীয় নিরাপত্তা এজেন্সিগুলোর সহায়তা বলুন, তারপরও কিন্তু নরেন্দ্র মোদী এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পারল না। আজকে যার জন্য আমাদের দেশের দুর্ভাগ্য যে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটা শরিকদেরকে নিয়ে একটা সরকার চলছে বলে বিভিন্ন জায়গায় জনবিরোধী বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার জন্য স্পেশাল প্যাকেজের নামে হোক কি আলাদা করে কোনো রকম রিভিউর নামে হোক, একের পর এক জনবিরোধী নীতি নিচ্ছেন কেন্দ্রীয় সরকারের, বিশেষ করে নরেন্দ্র মোদী, কারণ তাকে তার সিটটা বাঁচিয়ে রাখতে হবে।
একুশে জুলাই আমাদের পাড়া আমাদের প্রকল্প সম্পর্কে মমতা ব্যানার্জি বলেছে, তো এই প্রকল্পটার ব্যাপারে আপনি একটু বলুন।
শুনুন, আমার পাড়া আমার সমাধান, এইটা এমন একটি রাজনৈতিক পরিস্থিতির মধ্যে, রাজনৈতিক সময়ের মধ্যে দিয়ে বিষয়টা ঘটছে, সেই বিষয়টা আমাদের সকলের মনে রাখা উচিত। আমাদের পাড়া আমাদের সমাধান, এই জায়গায় দাঁড়িয়ে দোসরা আগস্ট থেকে শুরু হবে। প্রত্যেক ব্লক বুথে বুথে, মনে রাখবেন বুথে, মানে একটা সরকার যেটা রাজ্যে চলছে, সেই সরকার, যে সরকার এর আগে কন্যাশ্রী দিয়েছে, ইউনিসেফ যেটাকে পুরস্কার দিয়েছে, যে সরকার দুয়ারে সরকার দিয়েছে, যে সরকার মনে রাখবেন সবুজ সাথী দিয়েছে, যে সরকার স্বাস্থ্যসাথী দিয়েছে, খাদ্যসাথী দিয়েছে, সেই সরকার নিয়ে এসছে আমাদের পাড়া আমাদের সমাধান। প্রত্যেক বুথে বুথে নিয়ে এসছে নিজেদের করে। আপনারা জানবেন যে প্রতি বছরে অন্তত দুবার করে আমাদের দুয়ারে সরকার হয়। সেই দুয়ারে সরকারের মাধ্যমে আমাদের প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতি ব্লকে ব্লকে আমাদের একটা করে ক্যাম্প হয়। এখন সেখান থেকেও নিচে নেমে এসে আরো মাইক্রো পর্যায়ে নেমে এসে প্রতি ব্লক বুথে বুথে দশ লক্ষ টাকা করে দেওয়া হবে। আপনি, আমি, আমরা যে এলাকার মানুষ, আমরা বিভিন্ন, আমরা যে টাউন, ব্লক, পৌরসভা, কর্পোরেশন বা যে বড় যেখানকারই আমরা মেম্বার হই না, আমরা সদস্য হই না কেন, বা আমরা সেখানকার অধিবাসী হই না কেন, আমরা বলে দেব যে আমাদের এলাকায় অমুক জায়গায় এই সমস্যাটা আছে, এটা সমাধান করা দরকার। সেটা ভাঙা রাস্তা হোক, সেটা বন্ধ হয়ে যাওয়া ইলেকট্রিক পোল হোক, সেটা কোনো জায়গায় কোনো স্পিড ব্রেকার থেকে শুরু করে বিভিন্ন রকম উন্নয়নমূলক কর্মসূচি, কোথাও কোনো ঘর ভেঙে গেছে, কোথাও কোনো ভালো ড্রেন করতে হবে, কোথাও কোনো ড্রেনের ওপরে উন্মুক্ত ড্রেনটাকে সেটাকে ঢেকে দিতে হবে, মানে আমরা বলে দেব, তারপর সরকার সেই কাজটা করবে। আপনি ভাবুন তো, একজন নাগরিক হিসাবে, একজন ভোটার হিসাবে আর কি চেয়েছিলাম আমরা? আমরা ভোটার হিসাবে একজনকে নির্বাচিত করেছি, একজনকে মুখ্যমন্ত্রিত্ব মুখ্যমন্ত্রী করেছি, তার কাছে সে কি কাজ করবে সে আমার কাছ থেকে সাজেশন নিচ্ছে। আপনি তো আপনাকে বলছি অত্যন্ত জোরের সাথে যে গোটা ভারতবর্ষ ছেড়ে দিন, আপনি গোটা বিশ্বকে বিশ্বে খোঁজ নিন, এই জাতীয় প্রকল্প, এই জাতীয় জনকল্যাণমূলক প্রকল্প গোটা ভারতবর্ষ, গোটা বিশ্বে কোথাও নেই, যেখানে প্রতি বুথে বুথে দশ লক্ষ টাকা করে স্যাংশন করা হচ্ছে এবং বলা হচ্ছে সেই বুথের লোকেদেরকে, বুথের ভোটারদেরকে, আপনি হতে পারেন তৃণমূল Congress এর সমর্থক না, আপনি Cpim করতে পারেন, আপনি Bjp করতে পারেন, আপনি Congress করতে পারেন, আপনি বহুজন সমাজবাদী পার্টি করতে পারেন, সমাজবাদী পার্টি করতে পারেন, আম আদমি পার্টি করতে পারেন, যে পার্টি করুন না কেন, আপনি যে পার্টির সমর্থক হোক না কেন, আজকে বাংলার বুকে আপনি ঠিক করে দেবেন আপনার এলাকার জন্য নির্ধারিত সরকারি যে টাকা, সেই টাকাটা কোন খাতে খরচা হবে। আমি আপনাকে বলছি, ভারতীয় জনতা পার্টির এবার একটু সোজা লাইনে আসা উচিত, তাদের বোঝা উচিত। এই যে বারবার বিভিন্ন জায়গায় দাগিয়ে দেওয়া তৃণমূল মানে চোর, তৃণমূল মানে দুর্নীতি, তৃণমূল মানে ঘুষখোর, এই জাতীয় কথা থেকে বেরিয়ে এসে প্রকৃত অর্থে যে সুশাসনটা গোটা ভারতবর্ষের একটা নজির সৃষ্টি করেছে পশ্চিমবাংলা, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তাদের একটু শেখা উচিত আমাদেরকে দেখে। এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো একুশে জুলাইও বলেছে, বা সবসময় যেটা বলেন আমরা জানি যে উন্নয়ন করবার ক্ষেত্রে যারা আমাদের সরকারকে ভোট দিয়েছে আমরা তাদের পক্ষেও, যারা আমাদের সরকারকে ভোট দেয়নি, যারা আমাদের প্রকাশ্য বিরোধিতা করে, আমরা তাদেরও পক্ষে। কিন্তু মনে রাখবেন, বাংলা এবং বাঙালির অস্মিতার রক্ষায় কোনো জায়গায় যদি মনে হয় যে ভারতীয় জনতা পার্টি তারা সঠিক পথে, গণতান্ত্রিক পথে কোনো রকম সিংহাসন দখল না করে ঘুর পথে বাংলা এবং বাঙালিকে ভয় দেখিয়ে ওপর থেকে চাপিয়ে দিয়ে নিজের মতন গো বলয়ের রাজনীতি করবার চেষ্টা করে, মনে রাখবেন এই যে সরকার বা এই যে প্রশাসন, এই যে দল, আমাদের দলের দ্বারা চলা প্রশাসন চলছে, আমরা যেভাবে সঠিক জিনিসটাকে সাপোর্ট করব, কোনো রকম ভুল কাজ ঘটলেও কিন্তু আমরা রুখে দাঁড়াতে পারি। কারণ এই বাংলার মাটি, আমি আগেও বলেছি, আমাদের এই বাংলার মাটি অস্কার দিয়েছে, আমাদের বাংলার মাটি নোবেল দিয়েছে, বাংলার মাটি ইতিহাস গড়েছে, বাংলার মাটি স্বাধীনতা এনেছে, বাংলার মাটির নতুন দিশা দেখিয়েছে, বাংলার মাটি নতুন প্রজন্ম, নতুন ভবিষ্যৎ তুলে ধরেছে। এই স্বাভাবিকভাবে কোনো জায়গায় যদি ভারতীয় জনতা পার্টি মনে করে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা নতুন করে কোনো জায়গায় পদ্মফুল ফোটাবে, সেই জায়গা থেকে তারা বিরত থাকুক। অন্তত আমি এখান থেকে আপনাকে দাবি নিয়ে বলতে পারি, আগামী দশ বছর ভারতীয় জনতা পার্টির উচিত তৃণমূল Congress যে ভালো কাজগুলো করছে তার সাথে থাকা।